হেই মিয়া, আপনাকে অনেক বুঝাইছি মিয়া, ভিডিও বানাচ্ছি আমি আমার পার্সোনালিটি, আমি ভিডিও বানাচ্ছি আমার পেটের দায়ে, আমার সংসার ভালো চলবে এরকম চিন্তা ভাবনা করে, অনেক চিন্তা ভাবনা করে আমি ভিডিও বানাচ্ছি। আমার সমস্যা, আপনাদের হাত পা ধরে পর্যন্ত বুঝাইছি যে ভাই প্লিজ ভাই, আপনাদের হাত ধরি পা ধরি ভাই, আমি যেটা করতেছি আমি আমার জায়গা থেকে যা করতেছি আমি ঠিক মনে করতেছি তাই করতেছি, আপনার ভালো না লাগলে আপনি দেখবেন না, কিন্তু আপনি অত কথা বলেন কি কারণে? আপনি আমার পিছনে পড়ে রয়েছেন কি কারণে আমি বুঝি না কিছু। আপনি যে আমার পাশে পড়ে রয়েছেন আপনার কোনো লাভ আছে? লাভ নাই। কিন্তু আপনি আমাকে উল্টোপাল্টা কথা বলতেছেন, উল্টোপাল্টা কমেন্ট করতেছেন, আর আমি আপনার বাবা মা তুলে তো মনে মনে গালি দিতে পারি, তাহলে আপনার বাবা মাকে আপনি কেন গালি শোনাবেন? কোনো দরকার আছে? কোনো দরকার নেই ভাই, আপনি ভালো থাকেন, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি, তাহলে আপনার সমস্যা কোথায় ভাই? আপনি নিজেকে নিয়ে ভাবেন, মানুষকে নিয়ে ভাবিয়েন না। আমি কথার কথা, আমি এখানে ভাইরাল হয়ে গেলাম, ঠিক আছে, আমি কিন্তু টাকা ইনকাম করব। আর আপনি যে আমার সঙ্গে খারাপ ব্যবহার করছেন না, আপনার দেখা পেলে, আপনার সঙ্গে দেখা হলে আমি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করব, লাভ হলো কি? আপনি আপনারটা নিয়ে ভাবেন ভাই, মানুষকে নিয়ে ভাবতে চাইেন না। মানুষকে নিয়ে ভাবতে গেলে আপনি ধ্বংস হয়ে যাবেন। কেন আপনি মানুষকে নিয়ে ভাবেন? আমি তো আমার জায়গায় ঠিকই আছি। কিরে তুই ঠিক আছিস না? হ্যাঁ, আমরা খাচ্ছি না? আম্মু, আম্মু তুমি ঠিক আছো? তুমি ঠিক আছো? তুমি ঠিক আছো? আপনাদের সঙ্গে কথা কওয়ার রুচি নেই আর। আমার রুচি তো নষ্ট হয়ে গেছে, হ্যাঁ রুচিও নষ্ট হয়ে গেছে ওই হাতে গোনা কয়েকটা লোকের সঙ্গে কথা কইতে। অন্যের বিষয়ে নাক গলাইয়েন না, আমরা ভালো আছি।
ওদেরকে বেতন দেওয়া উচিত।
কত বেতন? হ্যাঁ হ্যাঁ, এই টাকা যখন ইনকাম হবে তখন তোদেরকে বেতন দেবো ইনশাল্লাহ, চিন্তা করিস না।
বেতন দেবে।
ভাই রে ভাই, হাত পা ধরে অনুরোধ করছি আমি, আমি আল্লাহ আমার লাইফে ভাই আপনাদের হাত ধরি পা ধরি ভাই, আপনারা যেমন আছেন তেমন থাকেন, আমরা যেমন আছি তেমন থাকি, আমাদের যে জায়গাতে আমাদের জায়গা থেকে আমরা ভিডিও বানাচ্ছি বানাই। আরে সালার কাহিনী, কত কথা কত কি বুঝি না।